আমাদেরকে এই হয়রানিটা করতেছে ব্যারিস্টার ওয়াসিম সাহেব। ওনার জায়গা আমাদের মার্কেটের পিছনে, ওইটা তো আমরা আমাদের মার্কেটের সাথে না। উনি জোরপূর্বক এখন দল ক্ষমতা আসার জন্য উনি এগুলো করতেছে বা ওনার ক্ষমতার অপব্যবহার উনি দেখাইতেছে। আমরা কিন্তু মার্কেটের মালিক নিরীহ, দোকানদার, নিরীহ দোকানদার, আমরা আমরা ভাড়া দিতেছি, দোকানদারি করতেছি। এখানে তো আমাদেরকে যে কোনো কিছু বলতে হলে আমাদেরকে ছয় মাস এক বছর সমধি বলতে হবে। উনি তো আমাদের দোকান মালিকের সাথে কোনো কিছু না বললে আজকে এই ঘটনাটা উনি ঘটাইলো। এখানে আমাদের পুরোটা মার্কেট বন্ধ, কারেন্ট বন্ধ করে দিয়েছে সকাল থেকে, কোনো কিছু না বইলা কোনো কিছু না বইলা সকাল থেকে আমাদের মার্কেটের কারেন্ট বন্ধ। ব্যারিস্টার ওয়াসিম সাহেব বিএনপি স্থায়ী কমিটির, এখন উনি এখন এমপি প্রার্থী, ওনার কাছে আমরাও বিএনপির লোক, আমরা কোনো ইয়ে অন্য কোনো দল না, ধর্ম নির্বিশেষে আমরা তো সবাই এই এই দেশের মানুষ। আমরা কেন ইয়ে হবো, নির্যাতিত হবো ওনাদের দ্বারা? সাবেক একজন কাউন্সিলর আমাদের পক্ষ হয়ে আসছে, উনি উনি আসি আমরা রাজউকের ওনার ওনাকে নিয়ে আমরা রাজউকের চেয়ারম্যানের সাথে বসছি। বসার পরে রাজউকের চেয়ারম্যান আমাদেরকে সান্ত্বনামূলক একটা কথা বলছে, আপনারা দুই পক্ষ মিলে বসেন, বসে এই জিনিসটা সমাধান করেন। উনি এই কলকাতার আলোকে আমরা এখানে আসছি, মোবাইল কোর্টে আমরা এই কথা জানাইলাম। উনি আমাদের কাছে এখন এগ্রিমেন্ট চাইতেছে পনেরো দিনের জন্য, উনি আমাদেরকে সময় দিবে, এটার এগ্রিমেন্টটা চাইতেছে উনি আমাদের কাছে। এখন এটা কতটুকু যুক্তিসঙ্গত, আমরা দোকানদাররা কি দিতে পারবো না পারবো, এটা তো আমরা একটা আইনের সাথে যোগাযোগ করতে হবে আমাদের।